এইদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। গাড়ি তো এখানে পার্ক করা যাবে না। ভালো আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওই আপনি এক সাইডে যান, এক সাইডে যান। কোথায়? ওকে ঠিক আছে, এই যে এই জায়গা। আচ্ছা, আমাকে চিনতে পারতেছেন না তাই তো? আপনি হচ্ছে কি কি করতেছেন এখানে? আপনার বাসা কোথায়?
বাসা আমতলা, আমতলা
আমতলাতে আপনার বাড়ি? ও, দুপুরে কিছু খাইছেন?
খাইছি, এটা পড়া খাই এলাম যেটা এটা পড়া খাই।
পরোটা খাইছেন? ও, শুধু পরোটা খেয়ে কি ক্ষুধা যাবে?
হুম,
শুধু পরোটা খেয়ে ক্ষুধা যাবে?
তাই এবার যায় নাকি দিন আবার তাই এবার।
আপনার বাসায় কে কে আছে?
আমার বাসা কেউ নাই, বাসা আছে এক ভাই আছে, ভাইয়ের মেয়ে আছে।
ভাই আছে, ভাইয়ের একটা মেয়ে আছে। আপনার হাজবেন্ড নাই, স্বামী নাই আপনার?
না না না,
ও, আপনার ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে নাই, নাই বলে তো লোকের কাছে চায়া চিনতে খাই পাইছি, সত্যি কথা কয়া লাভ নাই।
ও আচ্ছা,
আমার বলে কেউ নাই।
কেউ নাই,
গেলেন এখন কাটে লেগেন গেছিলাম, পালাম না, ফিরিয়ে আলাম, সে বলে কুষ্টিয়া গেছে, ফিরিয়ে আলাম।
কুষ্টিয়া গেছে। আচ্ছা, যাই হোক, আপনি কখন আসছেন?
আমি আইছি সকালে, আইছি সকালে এটা আইছি, এত হন খাই ফেলে যে এখন এখানে আসছি যারা
আচ্ছা, আর কখন চলে যান আপনি?
যায় চারটে দিকে যায়, আপনারা যেই পর সেই চলে যায় বাড়িতে।
পান তো দেখতেছি বেশ ভালোই খাইছেন, পান খাইয়ে তো একেবারে ঠোঁট লাল করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমি হচ্ছে কিছু খাবার আনছি, বুঝছেন?
হ্যাঁ,
কিছু খাবার আনছি, আমি খাবার আনছি, তো আপনি এক প্যাকেট নেন।
আবার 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 খাই।
আপনার যখন ক্ষুধা লাগে, ঠিক আছে, আপনি তখন খাইয়ে নেবেন এক জায়গায় বসে, ঠিক আছে? এটা নেন, এটা রাখেন।
এই বাইরে বউ নাই বলে মেয়েটা আছে, তাই নিয়ে খাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আসি তাহলে।
আর মেয়েটা লেগে আমার এক প্যাকেট দেওয়া, মেয়েটা আছে, মেয়েটা লেগে এক প্যাকেট মেয়া করবে নি করতে।
ও, মেয়ে আছে, মেয়ের জন্য লাগবে এক প্যাকেট।
মেয়েটা আছে, মা কই মা নাই দিলে যাচ্ছে কথা। আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
ঠিক আছে, আপনি এটার মধ্যেই নিয়ে যান। ঠিক আছে,
একটা কাঠ দেয় না।
আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে, আসি তাহলে।